আত্মসমর্পণ। আত্মসমর্পণ হচ্ছে করজোড়ে অথবা নতমস্তকে কারো কাছে নিজের সর্বস্ব ত্যাগ করা। এই আত্মসমর্পণটা তখনই আসে যখন একটা ব্যক্তি অথবা বস্তু অথবা প্রাণী ইত্যাদি আমাদের যে 10টা দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, উদয়, অধ, এই 10টা দিক দিয়ে পারঙ্গত, আমার চেয়ে শক্তিশালী, তখনই এই আত্মসমর্পণ শব্দটা নিজেদের মাঝে উপলব্ধ হয়। যতক্ষণ পর্যন্ত না এই 10টা দিক থেকে একটি দিক ওই ব্যক্তি, বস্তু বা প্রাণী বা ইত্যাদি কেউ আমাদের থেকে দুর্বল, ততক্ষণ পর্যন্ত আমরা তার কাছে আত্মসমর্পণ করার বিষয়টা চিন্তাও করি না। এই আত্মসমর্পণ এমন এক শব্দ যে 10 দিক থেকে ঘিরে যাওয়ার পরেও আত্মসমর্পণ করলে সে ব্যক্তি ওখান থেকে ছুটে আসতে পারে। ঠিক অর্জুনের ক্ষেত্রেও এমনটা হচ্ছে। অর্জুন প্রথমে নিজের ভয়ের কথা প্রকাশ করেনি, অন্যের ভয়ের দ্বারা নিজের ভয় প্রকাশ করলেন। পরে নিজের ভয় যখন চরমে, তখন তিনি নিজের ভয়ের কথা তুলে ধরলেন। এখন গীতার 11 অধ্যায়ের 25 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, ওম দংষ্ট্রাকরালানি চ তে মুখানি দৃষ্ট্বৈবৈব কলসন্নিভানি দিশো ন জানে ন লভে চ শরণ প্রসীদ দেবেশ জগন্নিবাস। অর্জুন বলছেন, বাংলা অনুবাদ, হে দেবেশ, তোমার ভয়ঙ্কর ও দীর্ঘ দন্তযুক্ত এবং প্রলয় অগ্নি সমান তোমার সকল মুখ দেখে আমার দিকভ্রম হচ্ছে, আমি শান্তি পাচ্ছি না, আমার প্রতি প্রসন্ন হও। শেয়ার করবেন।